Hello guys, methu vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে করছি হেলেঞ্চা বা হিঞ্চে, যে যেটাই বলো না কেন, হিঞ্চে শাকের ভর্তা। তা দেখো আমি কি করে ভর্তাটা তৈরি করি। এই হিঞ্চে শাকটা আমাদের বাগানেরই শাক, আমি সকালবেলা তুলে রেখেছিলাম। শুধু মাথাগুলো ভেঙে ভেঙে তুলেছি, বেশি গোড়াটা নেইনি। আর এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর আমি এর সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি দুটো, হাফ করে শুধু কেটে নিয়েছি। আমি কোনো তেল টেল কিছু ব্যবহার করছি না। তো শাকের মধ্যে যে জল থাকছে সেই জলটা দিয়ে ভালো করে সেদ্ধ করে একটু ভাজা ভাজা মতন করে নিচ্ছি। আর একটু যেহেতু জলের দরকার, জলটা একদম ঝরে গেছে, ধুয়ে রেখেছিলাম আগে থেকে, তাই জন্য আমি একটু কাপে করে অল্প একটু জল সাইডে রেখেছি, জলটা দিয়ে যাতে ভালো করে শাকটা পেঁয়াজগুলো সব সেদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা করে নিতে পারি। আমি অল্প একটু জল দিয়েছিলাম, তার জন্য শাকটা জলটা বেরিয়ে গেছে। তো আমার এই জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি তাই করব, কিছুটা সময় ধরে জলটাকে শুকিয়ে নিয়ে শাকটা একটু ভাজা ভাজা করে নেব। আমার শাকটা পুরো শুকনো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, জলটা যেটা ছিল সেটা পুরো শুকিয়ে গেছে। তো আমার এবার শাক ভাজাটা হয়ে গেছে। আমি এবার শাক ভাজাটা আমি মিক্সিতেই বেটে নেব। এটাকে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে নিয়ে নিয়েছি, এবার মিক্সিতে ভালো করে এটাকে বেটে নেব। মিক্সিতে এটা ভালো করে বেটে নেব। আর এইদিকে তেল দিয়েছি। তেলে আমি তিনটে শুকনো লঙ্কা আর রসুন একটু ভালো করে ভেজে নিতে হবে। আর ভর্তাটা যদি একটু ঝাল ঝাল না লাগে তা ভালো লাগবে না। আর রসুনের গন্ধটা, ফ্লেভারটা আসে, রসুনের ফ্লেভারটার জন্য শাকের ভর্তাটাও খেতেও একটু টেস্টি হয়, ভালো লাগে খেতে। তো আমি ওই জন্য একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এই শাক লঙ্কা রসুনটা ভাজা হয়ে গেছে, আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। রসুন, লঙ্কা আর একটু লবণ দিয়েছি। লবণ না হলে তো টেস্টই লাগবে না ভর্তার, কোনো টেস্ট, খাবারের কোনো খাবারই টেস্ট লাগে না লবণ না হলে। তো আমার বাটাটা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটে নিয়ে নেব। তো আমার এই ভর্তার রেসিপিটা তো তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এরকম ভর্তা আগে কে কে খেয়েছো কমেন্ট করে জানিও।